প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, সভ্যতা, এই নিয়ে আমার পথ চলা। এটি ধারাবাহিকতায় আজ আমি দাঁড়িয়ে রয়েছি নরসিংদী জেলার সদর উপজেলার বালাপুর গ্রামে বালাপুর জমিদার বাড়ির ঠিক সামনে। চলুন তাহলে এই জমিদার বাড়ির বিভিন্ন ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি জানার চেষ্টা করি এবং সেই সাথে এই বাড়িটি ঘুরে দেখি।
প্রিয় দর্শক, বালাপুর জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা জমিদার বাবু নবীনচন্দ্র সাহা। তবে কবে নাগাদ এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয় তা এখনও জানা যায়নি। প্রায় 320 বিঘা জমির উপর এই জমিদার বাড়িটি নির্মাণ করা হয়। এখানে একটি একতলা ভবন, একটি দোতলা ভবন ও একটি তিনতলা ভবন তৈরি করা হয়েছিল, যা এখনও দাঁড়িয়ে আছে। এই জমিদার বাড়ির জমিদাররা ছিলেন সংস্কৃতিমনা। সন্ধ্যা নামলেই যেন জমিদার বাড়িতে প্রতিদিন ঢাক ঢোলের বাজনা শুরু হতো। বিভিন্ন ধরনের নাটক, পালাগান সহ আরও অনেক ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হতো। 1947 সালে ভারতবর্ষ ভাগ হলে তারা তাদের জমি জমা এই মন্দিরের নামে উইল করে দিয়ে এই দেশ ছেড়ে ভারতের কলকাতায় চলে যান।
প্রিয় দর্শক, 320 বিঘা জমির উপর নির্মিত এই জমিদার বাড়ির তিনতলা ভবনটিতে 101টি কক্ষ রয়েছে। প্রায় 92 শতক জমি জুড়ে একটি পুকুরও রয়েছে। পুকুরটিতে পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা ঘাট রয়েছে। এছাড়াও জমিদার বাড়িটিতে একটি মন্দির ও দুর্গাপূজার মণ্ডপ রয়েছে।
প্রিয় দর্শক, আমি এই জমিদার বাড়ির একটি পরিত্যক্ত ভবনের ছাদে ওঠার চেষ্টা করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদিও অনেক পুরাতন জরাজীর্ণ ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি একটি ভবনের ছাদ। আমি এই মুহূর্তে ছাদের উপরে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন আমার ঠিক সামনে জমিদার বাড়ির মূল একটি ভবন। প্রিয় দর্শক, আমার ঠিক হাতের সামনে কালী মন্দির।
এই জমিদার বাড়িটি তত্ত্বাবধানে না থাকার কারণে চারিদিক লতাপাতায় জরাজীর্ণ হয়ে রয়েছে। এছাড়াও ভবনগুলো অনেকাংশ ধসে পড়তে দেখা গেছে এবং কিছু ভবনগুলোতে স্থানীয় হিন্দু মুসলিম তাদেরকে এখনো বসবাস করতে দেখা গেছে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমি বালাপুর জমিদার বাড়িটি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করেছি। আর জানি না কেমন লেগেছে, তবে ভালো লাগুক আর মন্দ লাগুক অবশ্যই কমেন্টসে জানাবেন, কারণ আপনাদের পরামর্শ আমাদের এগিয়ে চলার একমাত্র অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে।